হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, প্লিজ স্কিপ করো না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ আমি এখন সাজুগুজু করছি, কারণ হচ্ছে আমাদের কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো, তো ঠাকুর দেখতে বেরোবো, তো সেই জন্য আমি এখন সাজুগুজু করছি। তো প্রথমে ভেবেছিলাম যে কুর্তি পরবো, তারপরে দেখলাম যে না, শাড়ি পরি, কারণ কোনোবার জগদ্ধাত্রী পুজোয় শাড়ি পরা হয় না, আর অনেকগুলো শাড়ি তোমার হচ্ছে গিয়ে ঘরে মানে নতুন পরে আছে, তো সেই জন্য ভাবলাম যে শাড়িই পরি। তো শাড়ি পরে নিয়েছি, এটা নতুন শাড়ি। তারপর একটু সাজুগুজু করে নিচ্ছি। তো আজকে আমরা ঘুরে ঘুরে সব প্যান্ডেল দেখব কৃষ্ণনগরের। আজকে সমস্ত প্যান্ডেল দেখার ইচ্ছা আছে, কতদূর কি হবে জানি না, কারণ প্রচুর জায়গায় পুজো হয়, সব ঘুরে মানে ইয়ে করতে পারবো কি না ঠিক বলতে পারছি না। তো দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি বাঘাডাঙ্গার প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা দেখো কি দারুণ করে করেছে। তো চলো এবার প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক, কেমন হয়েছে তোমাদেরকে দেখাই। তো পাশ দিয়ে দেখছো ঢাকিরা যাচ্ছে, এটা তো আমাদের কৃষ্ণনগরের ঐতিহ্য। যখন এই ঢাকগুলো বাজে কি যে ভালো লাগে কি বলবো তোমাদেরকে, মানে অসাধারণ লাগে সত্যি, গায়ের লোম খাড়া হয়ে যায় যখন ঢাকগুলো বাজে। তো এই দেখো প্যান্ডেলের ভেতরে ঢুকছি আমরা, কি দারুণ করে সাজিয়েছে, তোমরা খালি দেখো। তো প্যান্ডেলের খুব কাছাকাছিতে আমরা চলে এসেছি।
তো এই যে আমাদের কৃষ্ণনগরের বাঘা মা, মাকে তো আর কি বলবো, মাকে তো অসাধারণ লাগে প্রত্যেক বছরই, আর নতুন করে বলার কি আছে, মানে অসাধারণ লাগছে, মন দেখলেই মনটা ভরে যায়। দেখো কি দারুণ লাগছে। তো তারপরে আমরা আর একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি। এটা আমাদের কৃষ্ণনগরের পাত্রবাজারে হয়েছে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, তো তোমরা দেখো। তো এই দেখো মাকে দর্শন করো। তো এই দেখো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি কৃষ্ণনগরের মেজো মাকে দর্শন করতে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে আমাদের মেজো মা, দেখো এখনো মানে সাজানো চলছে। আসলে আমরা বেরিয়েছিলাম জগদ্ধাত্রী পুজোর আগের দিন, মানে তাই প্রচণ্ড ভিড় হয়। দিনের দিন বেরোলে মানে কি বলবো তোমাদের, প্রচুর ভিড় হয়। তো আগের দিন থেকেই আমরা ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। তো এই দেখো মেজমার বাইরের যে প্যান্ডেলটা হয়েছে, মানে বাইরে প্যান্ডেলটা এই যে এইরকম হয়েছে। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন যাচ্ছি বুড়িমা দর্শন করতে। এটা হচ্ছে বুড়িমা যা বুড়িমাকে দর্শন করতে যাওয়ার যে গলিটা, সেই গলিটা দেখো কত ভিড় হয়েছে, আর সাইড দিয়ে অনেক দোকান বসেছে, আর খুব সুন্দর করে সাজানো হয়েছে রাস্তাটাকে। পাশে ঢাক বাজছে, তোমার হচ্ছে মানে ভিড়টা প্রচণ্ডই বেশি ছিল। তো তাও যাই হোক প্রত্যেকবার বুড়িমাকে দর্শন করি, তো এবার না করলে হয়, তো সেইবার সেই মতো চলে এসেছি। তো দেখো ভিড়টা শুধু দেখো তোমরা।
তো এই দেখো বন্ধুরা, আমরা এসে দেখছি বুড়িমাকে এখনও সাজানো হচ্ছে, এখনও সাজানো কমপ্লিট হয়নি, তাই মুখটা পুরোটা দেখতে পাইনি আমরা, মানে যেটুকু নিতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ বুড়িমাকে এখন সাজানো হচ্ছে। আর এত ভিড় ছিল, এত ভিড় ছিল, ঠিকমতো ভিডিও নেওয়া যাচ্ছিল না, মানে কি বলবো তোমাদেরকে। তো তারপরে আবার চলে এসেছি এবার আমরা খাবার খেতে। তো ঘুরে টুরে খুব খিদে পেয়ে গেছে, তাই একটু খেতে চলে এলাম। অনেক রাত পর্যন্ত ঠাকুর দেখবো, তো সেই জন্য ভাবলাম যে ভারী কিছু খাওয়া যাক। তো এখানে দেখলাম পোলাও, ফ্রাইড রাইস, আলুর দম এগুলো পাওয়া যাচ্ছিলো। তো আমরা দুজনে ফ্রাইড রাইস আর আলুর দম নিয়ে নিলাম, তো সেটাই খাচ্ছি। আর ফ্রাইড রাইস আর আলুর দমটা সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর খেতে ছিল, মানে পুরো ঘরোয়া আর দারুণ খেতে ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে এসেছি আর একটা প্যান্ডেল দেখতে। তো দেখো এটা একটা বেশ বড়সড় মাঠের মধ্যে হয়েছে প্যান্ডেলটা। তো এবার প্যান্ডেলের ভেতরে যাব মাকে দর্শন করতে। তো এখানে দেখো টবে বেশ অনেকগুলো করে গাছ লাগানো আছে, বেশ দেখতে ভালো লাগছে। তো আমরা এখন প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। তো এই দেখো মাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। তো এই দেখো বন্ধুরা, আমরা এবার চলে এসেছি পানের দোকানে। মিষ্টি পান খেতে আমি ভীষণ ভালোবাসি, পানের দোকান দেখলে আগে সেখানে ছুটে যাই। তো যেই দেখেছি এখানে পানের দোকান, আমি তোকে বলছি যে মিস করা যাবে না, পান আমি খাবোই। তো কাকুকে বললাম যে একটা ভালো করে পান বানিয়ে দিতে। তো দেখো কাকু এখন পান সাজাচ্ছে আর কি।
আর সত্যি কথা বলতে পান সাজানোর জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে বন্ধুরা, সেইগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। বেশ কমলা রঙের, তারপরে হচ্ছে হলুদ রঙের, বেশ বিভিন্ন রকমের পিঙ্ক কালারের, বেশ বিভিন্ন কালারিং কালারিং জিনিসগুলো থাকে। তো আমার তো দেখতে দারুণ লাগে, দেখেই মনে হয় খাই। তো সেই জন্যই আমি বারবার ছুটে আসি। মিষ্টি পান খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এই যে আমার পানটা বানানো হচ্ছে এখন। তো এই দেখো পানটা বানানো হয়ে গেছে, এবার আমি পানটা খাবো। তো এই যে আমি খেয়ে নিলাম পানটা। তো পানটা দারুণ খেতে ছিল। তো যাই হোক, আবার চলে এসেছি আমরা পান টান খেয়ে আরেকটা ঠাকুর দেখতে। তো চলো তোমাদেরকে দেখাই। তো কৃষ্ণনগরে প্রচুর জগদ্ধাত্রী পুজো হয়, তা একদিনে সব ঠাকুর দেখেও কমপ্লিট করতে আমরা পারিনি। আর তোমাদের সাথে যদি এই ভিডিওতে সব প্যান্ডেল দেখা, সব ঠাকুর দেখাটা শেয়ার করি, তাহলে ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাবে। তাই ঠাকুর দেখার এই ভিডিওটা দুটো পার্ট আছে, এই পার্টটা আজকে দিলাম, আর একটা পার্ট পরে আসবে। তো তোমরা সেই পার্টটাও অবশ্যই দেখো, তাহলে দেখতে পারবে আরও প্যান্ডেলগুলো। তো এই দেখো আমরা আরও একটা প্যান্ডেলে চলে এসেছি।
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি এই একটা সাজের দোকানে। তো এখানে দেখছিলাম যে কি কি জিনিস আছে, যদি পছন্দ হয় তাহলে কিনবো। তো এখান থেকে সেরকম আমি কোনো কিছুই নিইনি। তো এই দেখো আরও একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি। এই প্যান্ডেলটাও দারুণ হয়েছে। তো চলো প্যান্ডেলের ভেতরে ঢুকে দেখা যাক ভেতরটা কেমন সাজিয়েছে। তো এই দেখো বন্ধুরা, প্যান্ডেলের ভেতরে তো চলে এসেছি। তো মাকে দর্শন করো, কত সুন্দর করে দেখো মাকে সাজিয়েছে। তারপরে চলে এসেছি আরও একটা প্যান্ডেল দেখতে। মানে প্রচুর প্যান্ডেল দেখেছি আমরা সেদিনকা অনেক রাত পর্যন্ত। তো তোমাদের সাথে সবকটাই শেয়ার করার আর কি চেষ্টা করেছি। তো দেখো এই থিমটা আমার খুব ভালো লেগেছে।